মুরগি খাইয়ে কি করে তুমি টিকিট নেবে বলো? লেগ পিস খাইয়ে দিয়ে মাথা টিপে দুটো ফল টাল কেটে দিয়ে বলছে জান্নাত কনফার্ম হয়ে গেছে। যে হুজুর ধরেছি কেয়ামতের দিন আগে হুজুরকে ধুনবে। কথা মনে রাখবেন, বেনামাজির বাড়িতে দাওয়াত খাওয়া আর বেনামাজির হাদিয়া নিয়ে পকেটে ভরে নিয়ে চলে যাওয়া, আল্লাহ ছাড়বে তো আমাকে? কথা বলে না, ছাড়বে তো? লেবে খালি টাকা গুনছে শুধু খালি, ওহ কম দিসনি তো, এই কম দিসনি তো, যেন আলু বিক্রি করতে এসছে মালটা। জলসায় লেবে টাকা থুতু দিয়ে গুনছে, এই কাণ্ড দেখেছেন আপনারা? কথা বলে দেখেন নাই? টাকা কম দিচ্ছে 500 টাকা, বলছে কেয়ামতে ধরবো। আর আল্লাহর নবী এই কোরআন শুনিয়ে তায়েফে মার খেয়েছে, আর এই কোরআন শুনে গরুর মাংস টেনেছে, লেবে লেগ পিস খাবে, আবার 15-20 গুনবে, আর কম দিলে বলছে ধরবো। এইবার বলি, নবী হয়ে নবীর স্ত্রীকে যদি বাঁচাতে না পারে, আমল খারাপ হওয়ার জন্যে কোনো পীর সাহেব, কোনো ইমাম সাহেব, কোনো বক্তা সাহেব, কোনো হুজুর সাহেব, স্বামী তার স্ত্রীকে, বাপ তার ছেলেকে, মা তার মেয়েকে, বড় ভাই তার ছোট ভাইকে, আমল যদি খারাপ হয় কেয়ামতে পাশে থাকবে বলে মনে হচ্ছে? হ্যাঁ বা না বলেন? নাকি মুরগি টুরগি খাইয়ে ঠিক লাইন ঠিক করে নিয়েছেন? আমি আসার পরে আপনাদের এই যে আমার ভাই, আমাদের যে স্যার অফিসার, মসজিদের সেক্রেটারি সাহেব, কি খাওয়ান যে মসজিদের উপরে খাইয়েছি কি বলবো আর, এই জন্য এত মনে উঠছে কথাগুলো। বাবাজিরা, সোনার লালেরা, ন্যায় নিষ্ঠবানেরা, নিজের আমলটা ঠিক করুন। সবাই বলুন আমার সম্পর্ক ডাইরেক্ট মসজিদের সঙ্গে হবে ইনশাআল্লাহ। বলেন। শোনাচ্ছিলাম মসজিদে যাদের পাওয়া যাবে জান্নাতে তাদের পাওয়া যাবে। তো ঘুম থেকে মানুষ যখন উঠি, ওঠার পরে ওই জান্নাতি ভাষাটা মুখে চলে আসে। কি আসে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এ দোয়া বলেন আপনারা? দোয়া বলেন? মাইক ম্যান মাইকটা কন্ট্রোল করছে কোত্থেকে গো? এখান থেকে ভাই ইকোটা একটু যেরকম দিচ্ছেন একটু বাড়িয়ে রাখবেন। এ দোয়াটা কখন পড়েন? ঘুম থেকে ওঠার পরে। নামাজি মুমিন ব্যক্তি জানে আল্লাহ পাক সারা রাত তিনি ঘুমাতে দিয়েছিলেন। আল্লাহ পাক বলছে, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনাল লাইলা লিবাসা। 30 পারা সূরার নাম সূরা নাবা। কোন সূরা বলেন? নাবা। নাবা মানে হচ্ছে মহাসংবাদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কিয়ামতের দৃশ্যটা, আখিরাতের চিত্রটা কিয়ামত সচক্ষে দেখতে চায়, জাহান্নামের শাস্তি কেমন হবে, জান্নাতের অবস্থাটা কেমন হবে, কেউ যদি সচক্ষে দেখতে চায় সে যেন সূরা মুলক তেলাওয়াত করে, সূরা নাবাটা তেলাওয়াত করে, ইদা শামসু কুবিরাত এই সূরাটা তেলাওয়াত করে। এই সূরার মধ্যে কিয়ামতের দৃশ্যগুলি আল্লাহ পাক যেন কোরআনে খুলে খুলে বলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সূরার মধ্যে আল্লাহ পাক শোনাচ্ছে, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি আল্লাহ তোমাদের জন্য জমিনকে করেছি বিছানা, আর আমি আল্লাহ ওয়াল জিবালা আওতাদা, পাহাড়কে পিরেকের মতো স্থায়িত্ব করে দিয়েছে। পাহাড় দুনিয়ার উপরে যতটুকু দেখছেন, মাটির তলায় তার বহুত গুণ ওটা দেয়া আছে। পৃথিবীটা যাতে তোমাদের নিয়ে না নড়াচড়া করে, তার জন্য পাহাড়কে জমিনে স্থাপন করে দিলাম। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আর আমি আল্লাহ তোমাদের জন্যে ঘুমকে রাত্রেবেলা ঘুমানোর ব্যবস্থা করে দিয়েছি। ঘুমানোর জন্যে দিনটা বেটার না রাতটা? জোরে বলেন। রাতকে করে দিয়েছি আচ্ছন্ন, রাতকে অন্ধকার করে দিলাম, দিনকে উপার্জনের জন্য বানালাম, আর রাতকে তোমাদের জন্য ঘুমানোর জন্য বানিয়েছি। মোমেন বান্দা দিনের বেলা পরিশ্রম করে, ঈশান নামাজ পড়ে দ্রুত বিছানায় ঘুমিয়ে যায়। আর মুমিন যারা নয়, রাত্রেবেলা তারা কখনো ঘুমায় না। 12টা 1টা 2টো 3টে 4টে বেজে গেছে, ফ্রি ফায়ার খেলতে খেলতে চোখ বার হয়ে গেছে। ও মালা আছে না নাই এলাকায়? চোখ চাইছে সকালবেলা এরকম বড় বড় যেন 10 টাকা রসগোল্লা। কি রে ভাই, তোর চোখ লাল কেন রে? Free fire. কি খেলছিল বলো? Free fire, PUBG, COC. এই ছেলেটার যত না দোষ, তার চতুর্গুণ দোষ ওর বাবার। আপনারা কি বলছেন বলেন? তুই মোবাইল কিনে দিলি কেন? মোবাইলটা তুই কিনে দিলি কেন বল? তোর ছেলেকে দুটো বই কিনে দিতে পারিসনি পড়াতে? তোর ছেলে একটা ভালো ডাক্তার বানাতে পারলি নি তো? তোর ছেলে একটা ভালো মাস্টার হবে এই নিয়ত নাই কেন? আপনার ছেলে একটা ভালো আইএস অফিসার হবে, ডব্লিউবিসিএস অফিসার হবে, কিংবা ছেলে একটা বড় এমবিবিএস এমডি ডাক্তার হবে, এই নিয়ত করে ছেলের ভালো স্কুলে তো ভর্তি করে দেননি। শখ করে বড় 20,000 টাকার ফোন কিনে দিয়েছে, আর ও রাত্রেবেলা ধুনে দিচ্ছে, ছা ফা মর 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 মর।
কবরে গেলে ফ্রি ফায়ারের বাপের আগে ধরবে, ফ্রি ফায়ার খেলার বাপগুলোর আগে ধরবে, ধরবে আর শুধু খালি সেদিন মারাবে। কে মারাবে? ওই ছেলে। কোথায় মারাবে? জুতো দিয়ে মারাবে। কখন মারাবে? জাহান্নামে যাওয়ার আগে মারাবে। এ কথাটা কোরআনে আছে, বলবো? وقال الذين كفروا ربنا أرنا الذين أضلنا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। 24 পারা 19 পৃষ্ঠা 1 নম্বর লাইনের 29 নম্বর আয়াত, সূরার নাম সূরা হামিম সিজদা। মানুষ যেদিন জাহান্নামে যাবে, আল্লাহর কাছে সেদিন প্রশ্ন ছুড়ে দেবে, আল্লাহ মানুষ এবং জিনদের মধ্য থেকে কারা আমাকে মিসগাইড করলো, আল্লাহকে চিনতে দিল না, রসুলকে চিনতে দিল না, সত্য কোরআন আমি জানতাম না, নামাজটা কি জিনিস আমি জানতাম না, নবীর সুন্নাতটা কি আমি জানতাম না, আল্লাহর নবীর আদর্শ জীবনে জানতাম না, নামাজের ফরজ ওয়াজিব জানতাম না, কোনো বিষয়ে আমার জ্ঞান ছিল না। কোন কাজ করলে জান্নাতি, কোন কাজ করলে জাহান্নামী, মানুষ এবং জিনদের মধ্য থেকে কারা আমাকে গোমরাহ করেছে, কারা আমাকে পথভ্রষ্ট করেছে, আল্লাহ আজকেরই তুমি দেখিয়ে দাও। আল্লাহ সেদিন প্রথম ধরবে বাপ এবং মাকে, প্রথম ধরবে গার্জেনকে, প্রথম ধরবে অভিভাবক। আপনি যদি বাপ হয়ে থাকেন, আপনার দুই ছেলে দুই মেয়ে, বাড়িতে স্ত্রী আছে, দুই ছেলে দুই মেয়ে এবং স্ত্রী, এরা যদি হারাম কাজের সঙ্গে যুক্ত হয়, এরা যদি শরিয়ত বিরোধী কাজ হয়, যেহেতু আপনি গার্জেন মানে আপনি ড্রাইভার, আপনি আপনার পরিবারের ড্রাইভিং করছেন, আপনার গাড়িটা যদি অ্যাক্সিডেন্ট হয়, আপনার পরিবারস্থ কোনো প্যাসেঞ্জার যদি ভুল পথে চলে যায়, কিয়ামতের দিন আল্লাহ সেদিন আপনাকে আসামির কাঠগোড়ায় তুলে দিয়ে বলবে, ছেলেকে বলবে তোর বাপ কি মসজিদে যেতে বলেছিল? ছেলে বলবে না আল্লাহ বলেনি। আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, ছেলে তোর বাপ তোকে কোরআন শিখিয়েছিল? ছেলে বলবে না আল্লাহ শেখায়নি। আল্লাহ জিজ্ঞাসা করবে তোর বাপ কি স্কুলে পড়িয়েছিল, মাদ্রাসায় পড়িয়েছিল, উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছিল? ছেলে বলবে রব্বানা শিক্ষা বলতে কি জিনিস ওটা আমি জানতাম না, আমাকে কখনো নামাজের নির্দেশ দেয়নি। মেয়েগুলো বলবে সেদিন রব্বানা ইসলামের কোনো আদব কায়দা আমার মধ্যে ছিল না, বোরকা জিনিসটা কি জানতাম না, হিজাব জিনিসটা কি জানতাম না। আজকের যারা গুমরাহ করেছে তাদের আপনি দেখিয়ে দিন, নাজআলহুমা তাহতা আকদামিনা।
লিয়াকুনা মিনাল আসফালিন, আজকে তাদের বুকের উপরে পা তুলে দিয়ে তাদেরকে পদদলিত, নিগৃহীত, লাঞ্ছিত করতে করতে মারিয়ে মারিয়ে জাহান্নামে চলে যাব। বাপ মাকে আজকে আমরা ছাড়বো না। দুনিয়ায় বুড়ো বয়সে ছেলের হাতে ভাত পাইনি, লাথি খেয়ে বাড়ির বারান্দায় শুয়ে শিয়ালের মতো কাঁদছে, আর কবরের দিন, কেয়ামতে হাসরের দিন ছেলের পায়ের জুতো খেতে খেতে জাহান্নামে যাবে। আজকে বাপ মা জুতো খাচ্ছে না খায় না? খাচ্ছে না খায় না? তিনটে ছেলে জন্ম দিয়েছে, তিনটে ছেলে নাকি 15 দিন করে খাওয়াবে। এ ডিসেম্বরের 1 থেকে 15, মেজো ছেলেটা 15 থেকে 20, আর 3 নম্বর বাঁদরটা 1 জানুয়ারি থেকে 15 জানুয়ারি। বাঁদর কেন বললাম? বললাম কেন বলবো? এই বলবো, বাঁদর কখনো তার বাপকে সম্মান করে না, বাঁদর কখনো তার বাপকে বাপ বলে ডাকে না। বাঁদরের বাপ, বুড়ো বাঁদরটা বিপদে পড়লে বাপ কখনো সাড়া দেয় না। তো এ যে জন্ম দিয়েছে বাপ ওষুধ খাওয়ার জন্য রাত্রেবেলা ডাকছে, ছেলে খবর নেয় নাই, বাপ হসপিটালে পড়ে মরে গেছে, ছোট বাঁদরটা দেখে নাই। এরকম আছে না নাই? তবে আপনাদের পাড়ায় কেউ বাঁদর টাদর নেই, আমি বললে আবার বলবো আমাদের বাঁদর বলে গেছে, আমাদের ওই বারুইপুরের দিকে আছে। মানুষ তো মানুষের কষ্টটা বোঝে, জানোয়ার কোনোদিন জানোয়ারের কষ্ট বোঝে না। বোঝে? এই বোঝে? একটা ছাগল যদি ছাগলের সামনে ছাগল জবাই করছে, ও হারাম করে পাতা চিবুচ্ছে। ও যদি জানতো যে একটু পরে সিরিয়ালটা আমার, 1.5 ফুট ছুরিটা আমার গলায় পড়বে, পাতা চিবাবে? তো আজ তো আমরা মানুষ তাই হয়ে গেছি। নিজে মধ্যে এই কমন সেন্সটা আনুন যে আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, আর পুরো পরিবারের দায়িত্বটা আমার ঘাড়ের উপরে, পুরো পরিবারের রেসপন্সিবিলিটিটা আমার। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এইবার বলছি, যারা তার ছেলেদেরকে মিসগাইড করেছে, আপনি আপনার ছেলেকে ঘর বাঁধতে না পারেন, আপনার মেয়ের জন্য কোনোদিন যদি ভালো ভালো চাকরিওয়ালা ছেলে না দিতে পারেন, আপনার ছেলের জন্য দামি ব্যবসা একটা দোকান যদি না করে দিতে পারেন, এটা কোনো ব্যাপার নয়, কিন্তু আপনার ছেলে মেয়েকে আপনি লেখাপড়া শিখিয়ে যাবেন। দরকার হয় ভাড়ার ঘরে থাকুন, দরকার হয় ঘর ভাড়া করে সেখানে থাকুন, মানুষের কাছে হাত পাতুন, রিক্সা চালিয়ে ভ্যান চালিয়ে খান, ছেলে আর মেয়েকে জীবনে মূর্খ রাখবেন না। কথা মনে থাকবে? আর আমরা বলছি হুজুর আমার 4 ছেলে, ঘর দেখেছেন? 4টে ঘর। তো ছেলেদের লেখাপড়া বলছে, লেখাপড়া হয়, হ্যাঁ ব্যাগের কাজ করে। কি করে? কি সুন্দর করে বলছে, হ্যাঁ ব্যাগের কাজ করে, সব কলকাতা পার্ক সার্কাসে এখানে ওখানে কাজ করে। আপনি আপনার ছেলেকে ধ্বংসের মধ্যে ফেলে দিয়েছেন। মেয়েগুলো বলে কি বলবো হুজুর, ঘর পার বাদ দিয়ে পয়সা শেষ হয়ে গেছে, দেখুন এই ঘরটা 22 লাখ টাকা খরচ হয়েছে। মেয়েগুলো বললে এই ছোট মেয়েটা ক্লাস 8-এ পড়ে, ওই 14 বছর বয়সে একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে দিয়েছি, মেয়েটা দেখতে ভালো ছিল, বিয়ে দিয়েছি। আপনি বড় ক্ষতি করেছেন আপনার মেয়ের।
8 বছর বয়সে ক্লাস 8-এ, ওটা কোনো ডিগ্রি, ওটা পড়াশোনা হলো? আপনার উচিত ছিল না যে আপনার একটা মেয়ে গাইনি ডাক্তার হোক? গাইনি ডাক্তার মানে কি জান বলেন না? মহিলা সম্পর্কিত। আপনার বিবির যখন বাচ্চা হবে, পীরের মুরিদ বা জামাত থেকে ঘুরে এসছেন, আপনার বিবি যখন স্বাভাবিক প্রক্রিয়ায় বাচ্চা হবে না, একটা অমুসলিম ডাক্তার আপনার বিবির লজ্জাস্থান বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে, কত মারাত্মক কঠিন পর্যায়ে চলে যায়। কেন মুসলিমদের টাকা ছিল না? পাড়া থেকে সবাই টাকা তুলে একটা মহিলা ডাক্তার করা যেত না? যেত না? যেত না? হ্যাঁ না বলবেন তো, যেত। সেটা করি নাই, শুধু প্রতিযোগিতা চলছে। ওদের সেই সেলিমের বাপ 80,000 টাকার গরু এনেছে, আব্দুলের বাপ 90,000 টাকার মাল রেডি করে গাছতলায় বেঁধে রেখে খট করে গরু দেখছো 40 কেজি চর্বি হবে। আর মেয়েদের গিয়ে দেখুন হাঁড়িতে শুধু বছর বছর হাঁড়ি কিনছে, 20 কেজি চালের বিরিয়ানি আর একটা 30 কেজি মাংস রান্না করার হাঁড়ি, বাড়ির মধ্যে হাঁড়ি একদম ভরে আছে, একটা বই নাই। অথচ মুসলমানদের ঘরে বই থাকবে, মুসলমানদের সেলফটা তাকটা কিতাব সাজানো থাকবে, ইতিহাস থাকবে, সায়েন্সের বই থাকবে, নবীর জীবনী থাকবে, হাদিসের বই থাকবে, মুসলমানদের ইতিহাস থাকবে, ভারতবর্ষের সংবিধান থাকবে, বিশ্বনবীর জীবনী থাকবে, কোরআনের অনুবাদ থাকবে, হাদিসের অনুবাদ থাকবে, মুনতাখাব হাদিস থাকবে। কটা বাড়িতে আছে? কটা বাড়িতে আছে বলেন? খালি ঠিক করছে হাঁড়ি কিনবো আর ঘর বাড়াবো আর খালি ছেলে বাড়াবো। মনে রাখবেন, সংখ্যা দিয়ে কখনো যদি কোনো জাতি জয়ী হয়ে যেত, তাহলে বদরের ময়দানে কাফেররা জয়ী হয়ে যেত। সংখ্যা দিয়ে কোনো জাতি যদি টিকে থাকতো, শুনলে অবাক হবেন, ভারতবর্ষের জমিনে মুসলমানরা 14%, 14, 100-র মধ্যে 14। আর যারা শিখ, শিখ বোঝেন, এই দাড়ি হালকা থাকে আর মাথায় পাগড়ি, ওই শিখেরা 2 আর 3%, 2 থেকে 3%। আপনি পুলিশ লাইনে যান, শিখ পাবেন, এই আপনার কি বলে CIPF যান, শিখ পাবেন, তারপরে BSF যান, শিখ পাবেন। কোন ডিপার্টমেন্টে শিখেদের লোক নাই বলুন তো দেখি? তারা আগাচ্ছে কিভাবে? শিক্ষা দিয়ে শিক্ষা। আর আমরা কিভাবে আগাচ্ছি? খালি খেয়ে উড়িয়ে দিচ্ছি, দুটো পয়সা হলে খেয়ে উড়িয়ে দাও। মনে রাখবেন, আপনাকে এই নিয়ত এখানে করতে হবে যে আমার ছেলে মেয়েকে আমি জাহান্নাম থেকে বাঁচাবো। আর জাহান্নাম থেকে বাঁচানোর জন্যে ছেলে এবং মেয়েকে প্রথমেই যেটা দিতে হবে সেটা শিক্ষা দিতে হবে। সেটা কি দিতে হবে? জোরে বলো। জাতি যখন না শিক্ষা পাবে, এই জাতির হাতে তখন ভিক্ষার ব্যাগ উঠবে। আজ ভিক্ষুকের সংখ্যা মুসলমানদের বেশি না অমুসলিমদের? বলেন না। ট্রেনে উঠে মাথায় টুপি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মা দুটো ভিক্ষা দাও।
কেন মুসলমান ভিক্ষুক থাকবে? যে মুসলমানের জাকাত ফরজ, 97.5 টাকা আপনার, 2.5 টাকাটা ইয়েতিমের, 97.5 টাকাটা আপনার, 2.5 টাকাটা গরিবের, 97.5 টাকাটা আপনার, 2.5 টাকাটা ওটা বিধবা মেয়ের, তাহলে সে ভিক্ষা করবে কেন? তার মানে জাকাত দেয় না। কি জাকাত মুসলমান দিচ্ছে? ধনী মানুষ জাকাত যখন বন্ধ করে দেবে, আল্লাহ বলছে আসমান থেকে পানি বর্ষণ বন্ধ করব, বরকত আমি তুলে নেব। জাকাত দিতে গেলে জুলুম হয়ে যায়। জাকাত যখন লোক দেবে না, তার হারাম মালটা হালাল মালটাও হারামে আল্লাহ পরিণত করে দেবে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আপনারা রাগ করছেন নাকি? একটু বক্তব্য খুব বেশি হয়ে যাচ্ছে বলা। আল্লাহ আমাদের যেন সত্যটা মানার তৌফিক দান করেন, বলুন আমিন। ছেলে মেয়ে আমানত। এবার বলছি যে যারা তার ছেলে মেয়েদের ভুল পথে চলে গেছে, তাদের ছেলে মেয়েরা তাদের বুকের উপরে পা দিয়ে মারিয়ে জাহান্নামে যাবে। এটা বললাম না? বললাম না? বললাম। এবার অনেক ব্যক্তি এখানে এমন আছেন যারা তার ছেলে মেয়েকে শিক্ষা দিয়েছে, আদব কায়দা শিখিয়েছে, নামাজি বানিয়েছে, কলেমাওয়ালা বানিয়েছে, দিনদার বানিয়েছে। এরা আছে না নাই? আছে না নাই? হয়তো এদের সংখ্যাটা মাইনরিটি, এদের সংখ্যা।